আপনি যদি বিরাটিতে অবস্থিত নিমতা থানার ঠিক বিপরীত রাস্তাটা দিয়ে পথ চলা শুরু করেন, তাহলে খুব অল্প সময়ের মধ্যে বিরাটির নাইকুড়ি মোড়ে অবস্থিত এই ঘুড়ি বাজারে পৌঁছে যাবেন। প্রত্যেক দিন সকাল থেকে রাত অবধি এই ঘুড়ি বাজার খোলা থাকে। বিশ্বকর্মা পুজোর এক দেড় মাস আগের থেকেই এই ঘুড়ি বাজার চালু হয়ে যায়। এই অঞ্চলের বহু পুরনো বাসিন্দারা মূলত এই ঘুড়ি বাজারটি নিয়ন্ত্রণ করে। শুধু ঘুড়ি নয়, ঘুড়ি ওড়ানোর যে নানান উপকরণ রয়েছে, যেমন বিভিন্ন প্রকারের সুতো, বিভিন্ন প্রকারের লাটাই, সবই এই ঘুড়ি বাজারে আপনারা পেয়ে যাবেন। বিরাটিতে একটা রেওয়াজ আছে, প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোর সময় ঘুড়ি ওড়ানো। যদিও সরস্বতী পুজোতেও অনেক জায়গায় ঘুড়ি ওড়ে, কিন্তু বিশ্বকর্মা পুজোর সময় এই অঞ্চলে প্রচুর ঘুড়ি ওড়ে। তাই বিশ্বকর্মা পুজোরও এক দেড় মাস আগের থেকে এই ঘুড়ি বাজার চালু হয়ে যায়। শুধু উত্তর চব্বিশ পরগনা জেলায় নয়, উত্তর চব্বিশ পরগনা জেলার লাগোয়া বিভিন্ন জেলার থেকে মানুষ এই ঘুড়ি বাজারে চলে আসে ঘুড়ি কিনতে এবং ঘুড়ি ওড়ানোর যে নানান উপকরণ রয়েছে সেগুলোকে সংগ্রহ করতে। যে কোনো দিন আপনারা সপরিবারে এই ঘুড়ি বাজারে এসে ঘুরে দেখে ঘুড়ি কিনে নিয়ে যেতে পারেন। ভালোই লাগবে এই ঘুড়ি বাজার। আমাদের YouTube channel Plateau of Spirits এই প্রথম বিরাটির নাইকুড়ি মোড়ে অবস্থিত ঘুড়ি বাজারকে ইউটিউবের দুনিয়ায় নিয়ে এলো। এর আগেও আমরা অনেক ভিডিও ইউটিউবের দুনিয়ায় প্রথম পরিবেশন করেছি। এবারে আপনাদের সামনে নিয়ে এলাম নাইকুড়ি মোড়ে এই ঘুড়ি বাজার। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই আশা করি।